বলো শিব চতুর্দশী তিথি কি, শিবরাত্রি ব্রত কি, শিব পূজা কি। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। সুধী ভক্তবৃন্দগণ, এখন আমরা দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব শিবের পূজা করব। শান্তা কারম শশী শেখরম নীল কণ্ঠম সুরেশম বিশ্ব ধারণ ফটিক সদৃশম শুভ্র বর্ণম শুভাঙ্গম গৌরী কান্তং ত্রিনেত্র নয়নম যোগির্ভি ধ্যান গম্যম বন্দে শম্ভু ভবভয় হরণম সর্বলোকৈক নাথম। ওম নমঃ শিবায়। বল ওম সুরভি স্তন সংবৃত্তম দেবর্ষীণাং বিনিশ্রিতম স্তনার্থতং ময়া নিত্যম গৃহাণম মহাদেবম। ওম কামধেনু সমুদ্ভব সর্বেষাং জীবনম পরম পাবনম যজ্ঞম হেতুশ্চ যস্যম স্তনার্থম ইত্যর্থম এতৎ দুগ্ধ স্নানং সমর্পয়ামি। ওম নমঃ শিবায়। এবার দধি স্নান। ওম চন্দ্র মণ্ডল শঙ্কায় সর্বদেব প্রিয় দধি স্নানার্থং ময়া নিত্যম গৃহাণম মহেশ্বরম। ওম দধি ক্রাদ্য অকারিষ্যম যিশুভ্য যস্য বাজিতম সুরভীন মুখা কম্পয় ন আয়ু গুম বিষাদিশ্যম পয়ুষ্যং সমুদ্ভব মধু অল্ম শশীভবম দগ্ধি নিত্যম ময়োদেবং স্নানার্থং প্রতিগৃহ্যতাম এতৎ দধি স্নানম সমর্পয়ামি। দধি গেল, আবার ঘৃত।
আর্যং সুরানামানম আর্যম যজ্ঞম প্রতিষ্ঠিতম আর্যং পবিত্রং পরমম স্নানার্থং প্রতিগৃহ্যতাম। ওম ঘৃতং ঘৃত পাবন পিবত বাসাং বাস উপধানম পিবন্তম রক্ষস্ব হবি অসি স্বাহা দিশ প্রদিশ আদিশ বিদিশ উদ্দেশ্য ধ্রুবম স্বাহা। হরি ওম নবনীতং সমুদ্ভবম সর্ব তুষ্যক কারকম ঘৃত তম প্রসাদামি স্নানার্থম প্রতিগৃহ্যতাম। ওম নমঃ শিবায়। ওম সর্ব ঔষধ সমুৎপন্না পীযূষং মধুরং মধু স্নানার্থং তে ময়া নিত্যম গৃহাণ মহাদেবম। ওম মধু বতা রিয়তে মধু স্করতি সিদ্ধভ্য সাবধি সমৌষধি মধু নক্তা সুমেতুষ্য মধুত্তং পার্থিব গুম রজঃ মধুং ধৌরতস্য পৃত্বঃ মধুনম বনস্পতি মধুমাং অস্তু সূর্যঃ মাধবী গাবো ভবন্তু। পুষ্পরেণু সমুদ্ভব ওম স্বাধু মধুনং মধু তেজ পুষ্টিকর দিব্যম স্নানার্থং প্রতিগৃহ্যতাম। ওম মধু ওম মধু ওম মধু মধুস্নানম সমর্পয়ামি। ওম নমঃ শিবায়। পঞ্চামৃত ময়া নিত্যং পয়োদধি ঘৃত মধু শর্করায়া সমযুক্তাং স্নানার্থং প্রতিগৃহ্যতাম। ওম নমঃ শিবায়। ওম পঞ্চনদ্যা সরস্বত্যাম অপিজান্তি সংযুক্তম সরস্বত্যাস্তু পঞ্চমধ্যা দেবং ভবত্তু সদ্ভিः পয়োদধি ঘৃতশ্চৈব মধু শর্করা সমন্বিতম পঞ্চামৃত ময়া নিত্যম স্নানার্থম প্রতিগৃহ্যতাম ইদম পঞ্চামৃত স্নানীয় সমর্পয়ামি। ওম নমঃ শিবায়। ওম তস্মাৎ যজ্ঞ সর্বভূত সন্তুষ্টম পৃষ্ঠনাম অজ্জম পৃষ্ঠমামং চক্রে বামনামৃতম ঘ্রাণান্তম ইয়ৎ মন্দাকিনীস্থ যদ্বারি সর্বপাপগ্র শোভনম তদীয়ম কল্পিত দেবং স্নানার্থং প্রতিগৃহ্যতাম। ওম নমঃ শিবায়। গঙ্গা জল আদি শুদ্ধ সলিলে স্নানং করিষ্যামি। ওম শুদ্ধ বাল সর্বশুদ্ধ বাল মণিবালম অশ্বিনীম ঋতৌ ঋতৌ স্তু অরুণন্তে রুদ্রায় পশুপতয়ে কর্ণায়াম অবলোকিনম রুদ্রায় ভবন্তু। হরি ওম। শুদ্ধ সলিল দিব গঙ্গা ফল সমত ভুবম সমর্পিতামি ময়াদিতম শুদ্ধ জলে স্নানং প্রতিগৃহ্যতাম এতৎ ওম নমো শিবায় সুগন্ধি সলিল পূজা করিষ্যামি। সম্পূর্ণ পরিষ্কার করো একদম।
গামছার মধ্যে জানি শুধু তো আছে গামছা তো না নতুন মানুষ ঠাকুর থাকাই
কি? ওম চন্দনস্য মহাপুণ্যম পবিত্র পাপনাশনম আপদং বিপদং হরতি নিত্যম লক্ষ্মী তিষ্ঠতি সর্বদা।
পড়াও। ওম তস্মাদ্ যজ্ঞ সর্বভূতম শোচং সমাধি সঞ্জায়ম ছন্দাংসি যশং তুষ্যম জাতুমম আদিষ্টয়ম শীত উষ্ণত সংবৃদ্ধম লজ্জা সংরক্ষণ পরম দেহ অলঙ্কারং বস্ত্রাভ্যং সন্তি প্রশ্চিতম শ্রী মহাদেবায় নমঃ। ইদম বস্ত্রম সমর্পয়ামি। আচ্ছা, মালা বের করো, পৈতা বের করো, টাকা বের করো। ওম উপবস্ত্র প্রবোদানিং দেবায়ং পরমাত্মনে বৃক্তং সমর্পিতঃ দেবং প্রসিদ্ধং পরমেশ্বর উত্তরী বস্ত্রং সমর্পয়ামি। পৈতা। ওম তস্মদ সব্বর্তং দৈবন দেবনম সুলভানম গৃহ্বং তিন্নশীতলম তস্মদ রুদ্রং অর্জুমৃত নম নম নবা অনিশক্ত সংযুক্তম ত্রিগুণম দেবারিতম উপবৃতং ময়া নিত্যম গৃহাণম পরমেশ্বর ভগবত বিষ্ণুবে নম যজ্ঞ মহাদেবায় নম যজ্ঞোপবীতম সমর্পয়ামি। বাস, মালা পরাই দাও। তুলসী ওম তং সব্বাগিরাধন প্রভু সনসময় ফুলের মালা দিয়ে দাও। তনুদ্যম শ্রীকণ্ঠ গন্ধন মুক্তমং বিলোপেন সুরশ্রেষ্ঠম চন্দনম প্রতি গৃহ্যতাম। ওম নম শিবায়। কাপড়ের মধ্যে লাগাও ওখানে।
এইদিকে এইখানে বলো, আর একটু উপরে থাক থাক।
হয়ে গেছে। এবার বেলপাতা,
আপনার সাপের মালা মালা থাকে আমার।
টাকা দেবে না খাওয়া।
হ্যাঁ বেলপাতা দেওয়া শুরু। ওম ঐশানায় নম পাদং পূজয়ামি। নিষেধে ঐশানায় নম পাদং পূজয়ামি। ওম সংকর্ষণায় নম জানুং পূজয়ামি, হাঁটু জানুং পূজয়ামি। ওম শিবায় নমঃ জঙ্গা পূজয়ামি। ওম শূলপানয় নম গুপ্যং পূজয়ামি। ওম স্বয়ম্ভুবায় নমঃ গুহ্যং স্থান পূজয়ামি। ওম মহাদেবায় নমঃ নাভিং পূজয়ামি। ওম বিশ্বকর্তে নমঃ হৃদয়ং পূজয়ামি। ওম শিবাত্মনে নমঃ বাহুদ্বয়ং পূজয়ামি। ওম স্থানভ্যে নমঃ স্তনদ্বয় পূজয়ামি। ওম নীলকণ্ঠায় নমঃ কণ্ঠং পূজয়ামি। ওম সর্বত্রমুখায় নমঃ মুখং পূজয়ামি। ওম নেত্রায়ণী নমঃ নেত্রং পূজয়ামি। ওম নাগভূষণায় নমঃ শিরং পূজয়ামি। ওম গঙ্গাধরায় নমঃ শিখা পূজয়ামি। ওম দেবাদিদেবায় নমঃ সর্বাঙ্গ পূজয়ামি। এবার একশো আটটা বেলপাতা দেওয়া হবে।
এটা হলো ষোলোটা দিয়ে স্পেশাল পূজা। এবার একশো আট। এতৎ এতৎ সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায়। এত সচন্দন বিল্লপত্র ওম মহেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম শম্ভুবে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম পিনাকায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম শশীশেখরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম বামদেবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম বিরূপাক্ষায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম কন্দর্পদিনী নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম নীললোহিতায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম শঙ্কর শঙ্করায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম শূলপানে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম খড্বাঙ্গবাসী নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিষ্ণুবল্লভায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম শ্রীকৃষ্ণ আয় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম অম্বিকানাথায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম কণ্ঠায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভক্তবৎসলায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সর্বায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ত্রিলোকেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র স্মৃতিকণ্ঠায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শিবপ্রিয়ায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র উগ্রায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র কপালিনে নমঃ। এত সচন্দন বিল্লপত্র কাময়ে নমঃ। এত সচন্দন বিল্লপত্র অন্ধকাসুরায় মর্দনায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র গঙ্গাধরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ললাটাক্ষায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র কালকালায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র কৃপানিধয়ে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভীমায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র পরমে গুহ্যায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মৃগপানয়ে নমঃ। এত সচন্দন বিল্লপত্র জটাধরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র কৈলাসবাসিনে নমঃ। এত সচন্দন বিল্লপত্র কবচীনে নমঃ। এত সচন্দন বিল্লপত্র করুণায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ত্রিপুরাত্মনায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বৃষঙ্কায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিশ্বরুদ্ধায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভস্মলিপ্ত বিগ্রহায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সোমপ্রিয়ায় নমঃ।
এত সচন্দন বিল্লপত্র সুরমলায় নম। এত সচন্দন বিল্লপত্র ত্রয়মূর্তয়ে নমঃ। এত সচন্দন বিল্লপত্র অনুষ্ঠিতায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম সর্বজ্ঞায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম পরমাত্মনে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম সোমলোচনায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম সূর্যলোচনায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম অগ্নিলোচনায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম অর্যময়ায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম সোমায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম পঞ্চভক্তায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম সদাশিবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম বিশ্বেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম বীরভদ্রায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম গণনাথায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র প্রজাপতয়ে নমঃ। এত সচন্দন বিল্লপত্র হিরণ্যরেতায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র দুর্জিতমতায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র গিরিশায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র গিরি অনঘায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভুজাঙ্গভূষণায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র গর্গায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভর্গায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র গিরিধরিত্বে নমঃ। এত সচন্দন বিল্লপত্র গিরিপ্রিয়ায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র কীর্তিবাসস্য নমঃ। এত সচন্দন বিল্লপত্র পুরারাতয়ে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভগবতে নমঃ। এত সচন্দন বিল্লপত্র প্রমত্তানীয়ায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মৃত্যুঞ্জয়ায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সূক্ষ্মতনয়ে নমঃ। এত সচন্দন বিল্লপত্র জগদ্ব্যাপিনে নমঃ। এত সচন্দন বিল্লপত্র জগদ্গুরুবে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ব্রহ্মকেশায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মহাশনে নমঃ। এত সচন্দন বিল্লপত্র জনকাসনে নমঃ। এত সচন্দন বিল্লপত্র চারুবিক্রমায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র অনিরুদ্ধায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভূতনাথায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র স্থানেভ্যে নমঃ। এত সচন্দন বিল্লপত্র অর্ভিবুদ্ধায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র দিগম্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র অষ্ট মূর্তয়ে নমঃ। এত সচন্দন বিল্লপত্র অনেকাত্মনে নমঃ। এত সচন্দন বিল্লপত্র স্বাতীকরণায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শুদ্ধ বিগ্রহায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শাশ্বতায় নমঃ। সচন্দন বিল্লপত্র খণ্ডপরাশরে নমঃ। এত সচন্দন বিল্লপত্র অজমাশিলমোচনায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মূঢ়ায় নমঃ।
সচন্দন বিল্লপত্র পশুপতয়ে নমঃ। এত সচন্দন বিল্লপত্র দেবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মহাদেবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র অভ্যুকায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র প্রভব্য নমঃ। এত সচন্দন বিল্লপত্র পুষ্পচণ্ডভদ্র নমঃ। এত সচন্দন বিল্লপত্র অভ্যুগায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র দক্ষধীর সজ্জায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বহায় নমঃ। সচন্দন বিল্লপত্র হরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভগতেত্রাভিদে নমঃ। এত সচন্দন বিল্লপত্র অব্যক্তায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সহস্রসায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সহস্রদলে নমঃ। এত সহস্র বিল্লপত্র অপবর্গপদায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম অনন্তায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম তারস্যায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম পরমেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম সোমনাথায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মল্লিকার্জুনায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মহাকালেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মমলেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিশ্বেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ত্র্যম্বকেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র রামেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ঘুষ্মেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বৈদ্যনাথায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র নাগেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র দ্বারকানাথায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভীমশঙ্করায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র গোপেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভূতেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র নন্দীশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র কামেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র চাকলেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র কুণ্ডেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বনকণ্ঠ মহাদেবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র পশুপতে নমো নমঃ। একবার বন্ধ করে দাও। হ্যাঁ, আবার আবার নাও। ত্র্যম্বকম যজামহি সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারিক মিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষী মামৃতম। ওম স ভুব ভূ ওম স জু হোম ওম নম শিবায়। ওম মহাদেবায় বিদ্মহে রুদ্ররূপায় ধীমহি তন্নো শিব প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। হাত ধুয়ে নাও।
মিদমাं संयमं গুণায় গুণহীনমহিষ্মাनं গবয়াनं নমঃ। রঞ্জভৃতায়াं দুর্দামুদত্तं কৃষ্ণায়াं প্রণিম্যাহं শিবং সংকল্পোত্রিমं নমাম্যহं। গিরিরাজ মূর্তিধান বাম তনু তনুরিন্দিतं রাজিतं কুটিরাসমং বিধুं বিধু বিষ্ণু শিবস্তুতি পাদं যোগম প্রণামিं শিবং শিবকল্পপৃষ্টं সসলঙ্গিন যুক্তায়াম চন্মুখं তুষ্টं কটিलं তুম্বং সুন্দরं কীর্তিনাनं সুরশৈবালমৃণं কৃतं তদুরিষ্টं প্রণমামহিं শিবং শিবকল্পায়ं নয়নত্রয়ভূষিतं চারুমুখं মুখপদ্ম বিরাজিतं কোটিবিধুं বিধো জগতে বিমূর্তায় ভাবं চন্দ্রं প্রণমামহं শিবং শিবকল্পতারं বৃষাদাসশিবায়নম আদিত্যं গুণं সকরণাসন্নাनं বাজিतं বিশ্বধাरणं প্রভাগামৃतं শিবকं জগদাসন্নায়ं প্রণমামহিं শিবং শিবকল্পতারं মকরं দেব সিংহ মকরं দেব মত্তমাতঙ্গহরं রবি সিংহাসীनं সমৃদ্ধ কুরুকারं বেশাদয়ম শূলং ঈশাनं ধারं প্রণমামহিं শিরং বিশ্বকল্পं জগৎ গুরুম পালनं নাশনকারं নির্বিদেশাদं শিবনিবিষ্টं ঘৃतं পদं প্রিয়ং মানিপ সাধুচিত্তকর্ণ গতিं প্রণমামহं শিরং শ্রীকল্পদ্রবम् অনায়াতম ধূপं বিদ্বাসं বিশ্বনাথं পরভোজমাজন্যं পরিবিষ্টं শম্ভুं জগত ভজতু অখিলম দুঃখ সমহয়ं প্রণমায়ম শিরম শিবকল্পলতম।
কত ফুল লাগবে কালো
সবকিছু নিচের দিকে নামাই দাও।